গ্রামে গ্রামে ধান কাটার উৎসব, কৃষকের মনে অনেক খুশি। অত্যাধুনিক মেশিন দিয়ে ধান কাটছে। আজকের এই ব্লগটি গ্রাম বাংলার অপরূপ দৃশ্যগুলো ফুটিয়ে তোলা হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
গাইস, আসলে মাঠের মধ্যে আপনাদের অত্যাধুনিক যে মেশিনে ধান কাটা সেটা দেখাতে গিয়ে
মির্জাপুর নতুন বাস টার্মিনাল থেকে আমাদের আজকের ট্রাভেল গল্প শুরু হলো। আপনাদের দেখাবো গ্রামীণ জীবন, গ্রামীণ অপরূপ সৌন্দর্যগুলো।
এই দৃশ্যগুলো গ্রামেই ফুটে ওঠে। ছোট্ট একটি খেজুর গাছে দেশি খেজুর ধরে রয়েছে। গাইস, সত্যি আশ্চর্য হয়ে গেলাম। ছোট্ট একটি কাঁঠাল গাছ, আর সেই কাঁঠাল গাছে দেখতে পাচ্ছেন যে পাতায় পাতায় মনে হয় কাঁঠাল ধরে রয়েছে। কত কাঁঠাল! গ্রাম বাংলার মেঠো পথ, শুকনো মৌসুম, যে কারণে আর নৌকাগুলো এভাবে অযত্ন অবহেলায় পড়ে রয়েছে। কিন্তু এই নৌকাগুলো বর্ষাকালে প্রয়োজন হয়, কারণ বর্ষাকালের নৌকার গুরুত্ব বোঝা যায়। হাঁসগুলো খাবারের সন্ধান করছে। কি সুন্দর দৃশ্য, কি সুন্দর লাগছে। ঝক্কর ঝক্কর করে ট্রেন যাচ্ছে। গাইস, ধান কাটার মেশিন কৃষকের ধান কাটাটা অনেকটাই সহজ করে দিয়েছে। আর শালিকগুলো ধান কাটছে, আর শালিকগুলো নতুন ধান খাচ্ছে আনন্দে। কত শালিক! আর সেই ধানগুলো কাটার যে অত্যাধুনিক মেশিন, সেই মেশিন দেখতে পাচ্ছেন।
কত দ্রুত ধান কেটে ধান একদম মাড়াই হয়ে বের হচ্ছে। আর শালিক, এত শালিক। গাইস, যে ধানগুলো কেটেছিল সেই গান ধানগুলো এখন অটোমেটিক পড়ছে, দেখতে পাচ্ছেন কতটা সুবিধা। একদম ধানগুলো মাড়াই করার পর একদম ধান পড়ছে, কত সুবিধা গ্রামেও চলে এসেছে। সুবিধা হয়েছে না অনেক?
হ্যাঁ, সুবিধা হয়েছে।
এটা কয় টাকা করে নেয় আপনার ধান কাটারি?
একশো টাকা।
একশো টাকা কি ডিস ডিসিমল না?
ডিসিমাল ডিসিমাল। হ্যাঁ।
একশো টাকা না? তো এখন চাচা এই মেশিনের কারণে আপনার আপনাদের উপকার হচ্ছে না? আপনার দ্রুত সময়ে ধানগুলো আপনার পাচ্ছেন, তাই না?
খুব ভালো উপকার হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর একটা ফলন আমরা পাইছি, খুব সুন্দর একটা পরিবেশে আমার কোনো কামলা লাগে না। এরা অলরেডি খালি বাইরে নিয়ে খালি ধান শুকা দেবো, আর
তা কি আপনার কামলা দিয়ে কাটলে খরচ হচ্ছে কি এই মেশিনের খরচ কম হয়?
অনেক কম হয়, অনেক কম হয়।
অনেক কম হয় না?
আপনি কয় ডিসিম জায়গা কাটলেন?
আমি কাছে এক ডিসিমাল কম আছে, উনাশি ডিসিমাল সব মেশিনে।
সবই এই মেশিনে না?
হ্যাঁ,
গাড়িটা ভাই এটা কোন জায়গার গাড়ি জোরে বলবেন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে নিয়ে এসেছেন না? আপনারা কি সব জায়গায় ধান কাটতে যান?
যাই।
আপনাদের মোবাইল নাম্বার আছে না?
আছে।
নাম্বারটা একটু বলেন তো।
জিরো ওয়ান সেভেন একানব্বই তেতাল্লিশ চৌষট্টি উনআশি।
কোথায় আসি না? দেখুন গাইস, সামনের যে দাঁতগুলো কতটা ধারালো। এই অত্যাধুনিক মেশিনটা আপনারা কি বাংলাদেশ থেকে কিনছেন?
জি, বাংলাদেশ থেকে।
এটার দাম দাম কিরকম?
এসিআই কোম্পানি আমরা ইয়ে করছে আর কি।
দাম কিরকম এটার?
এটা আমরা যে সময় নিয়েছিলাম আপনার ছত্রিশ লাখ টাকা দাম ধরছে।
ছত্রিশ লাখ টাকা না? চোখের পলকেই যেখানে মানুষের সহযোগিতায় ধান কাটতে কত সময় লাগতো, সেখানে মেশিন কত দ্রুত এই ধানগুলো কেটে দিচ্ছে। গ্রামের মানুষও এখন অত্যাধুনিক এই সুবিধাগুলো পাচ্ছে। চাচা, এখন সুবিধা হয়েছে না আপনার?
সুবিধা হয়েছে।
হ্যাঁ, এত সহজে আপনার ধানগুলো একেবারে সাথে সাথে পাচ্ছেন।
হয়েছে।
এই ধানগুলো আপনার এখন ইয়ার ধান পাওয়ার পরে ইয়ার রোদে শুকাইলে হয়, তাই না?
হ্যাঁ, খালি রোদ দিলে।
রোদ দিলে হয় না?
হ্যাঁ, রোদ দিলে চুটাইলে হয়, একটু ময়লা থাকে কিছু তাতে না, ধান নষ্ট হয় না।
এমনি কি ধান নষ্ট হয়? নষ্ট হয় না, না?
এরা খালি কামলারা কই নষ্ট হয়,
ও,
আমরা তো
কামলা ওই কামলা কামলা
তারাও তো আপনার জীবিকার সন্ধানে আপনার কাজ করে খায়, তাদেরও তো আপনার কাজের গুরুত্ব
কাজের গুরুত্ব, তাদের দাম তো কম না, কিন্তু চাহিদা তো দুই হাজার টাকা করে থাকতো। এই মেশিন না থাকতো দুই হাজার কামলা পাওয়া যেত না।
পাওয়া যেত না, না?
আর চাহিদা আপনি কাজ লইলো এই দুই দিনের ভিতরে, এই চাক সকাল লাগতো পনেরো দিন, পনেরো দিন লাগতো, আর দুই দিনের মধ্যে শেষ।
পনেরো দিন লাগতো না?
তাহলে তাহলে কত সুবিধা হয়েছে।
মেশিনে ধান কাটছে আর ধান পড়ছে, আর শালিক, আসলে এত শালিক একসাথে দেখতে পারবো ভাবিনি। ধান কাটা শেষ হওয়ার পর, ধান পড়ার পর বস্তায় ভর্তি করে এখন বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। সব পাখিদের মিলন মেলা তৈরি হয়ে গেছে এখানে, শালিকের সংখ্যাই বেশি। গ্রামগঞ্জে চলছে এখন উৎসব, নতুন ধানের উৎসব। আর ধানগুলো কাটার পর সেই কত সহজে মেশিনে একদম ধানগুলো বের হচ্ছে, বস্তায় ভরে এখন বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। কৃষকের মনে আনন্দ, অনেকটাই সহজ হয়ে গেছে।
গ্রামগঞ্জে সুশীতল বাতাস এবং বসে কাজের পর বসে বিশ্রামের জন্য মাসালের ব্যবস্থা। গাইস, আসলে মাঠের মধ্যে আপনাদের অত্যাধুনিক যে মেশিনে ধান কাটা সেটা দেখাতে গিয়ে এতটা তাপমাত্রা যে তাপমাত্রার মধ্যে ভিডিও ধারণ করতে গিয়ে ঘেমে গেছি, কিন্তু এখানে মাসালে বসার পর শরীরটা ক্লান্তি অনেকটা দূর হয়ে গেল। নতুন ধান পেয়ে কিরকম আপনারা নতুন ধান পেয়ে খুশি না আপনারা? হ্যাঁ,
জি অনেক।
অনেক খুশি না?
জি আলহামদুলিল্লাহ।
এবার ধান ফলন ভালো হয়েছে না?
জি আলহামদুলিল্লাহ।
গাইস, গ্রামীণ রাস্তা ধরে মনে হয় যেন গেট সিস্টেম করে, আর এতটাই ঠান্ডা লাগছে এরকম রাস্তায়, গ্রামীণ রাস্তা। তো আজকের মতো এই ব্লগটি এখানেই শেষ করছি। তো আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লেগেছে। যদি এই ব্লগটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় সাথে থাকবেন। আপনাদের সহযোগিতা সাপোর্ট চাই। একজন ফায়ার সার্ভিসের আগুন উদ্ধার কাজ করতে গিয়ে শারীরিক অক্ষম হয়েছি, চেষ্টা করে যাচ্ছি ইউটিউবে কিছু করার জন্য। আপনাদের সাপোর্ট সহযোগিতা পেলে ইনশাল্লাহ পারবো। আমাকে অবশ্যই সহযোগিতা করবেন। গাছের নিচে বসে ছাগল বিশ্রাম নিচ্ছে।